ওই লাইটগুলো বন্ধ করেন তো, মোবাইলের চোখে লাগে।
আপনারা দলিল দেন না, এরা মোবাইল দিয়ে তারা ভিডিও করতেছেন, আচ্ছা করলে করেন, সমস্যা নাই, আর না করলেও মানে আরো ভালো আপনারা ইউটিউবে পাইতেছেন তো, অনেক আলোচনা আছে, দেখেন বড় বড় অনেক মিডিয়া আসছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক আপনারা পাবেন। আমি মিডিয়াকে ভালোবাসি, কারণ মিডিয়ার মাধ্যমে আপনারা আমাকে পাইছেন। আর মিডিয়ার মাধ্যমে আপনারা কোন বক্তা চান, কোন বক্তা, প্রত্যেকটা বক্তারাই মিডিয়ার মাধ্যমেই ভাইরাল। মিজানুর রহমান আজহারি তাও মিডিয়ার মাধ্যমে, যদি মিডিয়া না থাকতো কেউ তারে চিনত না। এই কথা বল না কে? আর এই যে মিডিয়া যেগুলো সেট করছে, ওদেরকে এখন যদি কই তোরা বন্ধ কর, বন্ধ করতে বাধ্য। ওরা কি করবে, সব হুজুররাই যদি কই বন্ধ কর, বন্ধ করে ওরা কালকে যাবো জাকা নাকা গান কোনে। হ্যাঁ কথা বল না কে? তাহলে ওরা জাকা নাকা গানের থেকে বিরত হয় না, যে ওয়াজ নসিহত রেকর্ড করে ইউটিউবে সারে সারে ওরা ইনকাম করে, এটাই ভালো না আমার জাকা নাকা ভালো? জোরে কোন। তাহলে ওদেরকে যে ওই জাকা নাকার থেকে ফিরে আনছি, এটাই তো অনেক কিছুর ব্যাপার। আল্লাহ এদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।